বৃহস্পতিবার সন্ধে পর্যন্ত জলের কি আপডেট রয়েছে, পাঁশকুড়ার কংসাবতী নদীর জলের যা আপডেট রয়েছে সেটাই এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো সকালবেলার জলের লেভেল কতটা ছিল তোমাদের আমি শেয়ার করেছি, বাট সন্ধেবেলা দেখো জল কিন্তু আরও বেড়ে গেছে। তো তখন যেটা ছিল, এই যে দেখো তোমরা, তো তখন 40টা পেরিয়েছিল, 40-এর ঘর, আর এখন দেখো সেটা 50-এর ঘর পেরিয়ে কিন্তু প্রায় 60-এর ঘরে এসে গেছে। তো এই জিনিসটা হচ্ছে প্রায় 12টা 1টা থেকে মোটামুটি এইরকম লেভেলে এখনও পর্যন্ত আছে। একদম সকালে যা ছিল তারপরে কিন্তু এই ধাপটা এগিয়েছে এবং সন্ধে পর্যন্ত এখনও এটাতেই ফিক্সড আছে, মানে 60-এর ঘর পর্যন্ত ফিক্সড আছে। অর্থাৎ জল কিন্তু এখনও মানে চরম বিপদসীমার ওপর দিয়ে বইছে এবং লোকজনের ভিড় তোমরা দেখতে পাচ্ছ যে মানে পাঁশকুড়ার বলতে গেলে আশেপাশের সমস্ত এলাকার মানুষ এই নদীর পাড়ে এসে ভিড় করছে, নদীর জল দেখতে আসছে, নদীতে কত জল বেড়েছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ মানে রাস্তাতে এখন হাঁটা মুশকিল হয়ে যাচ্ছে, এত গাড়ি ঘোড়া মানুষজনের ভিড় জমে গেছে। কারণ নদীর জল যে পরিমাণ বেড়েছে তো সবার মনেই একটা উৎসুক কাজ করছে যে কোথায় কিছু হলো কি না, বা এই স্কেলের কাছটাতে বিশেষ করে বেশি ভিড়, তো সবাই এটাই দেখতে চাইছে যে জল কীরকম কী বাড়লো না বাড়লো। তো এমনিতেও জল দেখে বোঝা যায় না, কিন্তু স্কেল দেখেই সবাই বুঝতে পারছি যে জল হ্যাঁ বাড়ছে। তো গতকাল থেকে তো জল দেখতে পাচ্ছ তোমরা হু হু করে বেড়েই চলেছে। আর এই যে লোকে লোকারণ্য এখানে দেখতে পাচ্ছ, তো অনেকেই এখানে ভিডিও করছে, ফটো তুলছে। তো এই যে এখন একটা ড্রোন ক্যামেরাও দেখতে পাচ্ছি, তো সেটা একটা ভিডিও করে নিলাম। তো যাই হোক, নদীতে দেখো জল বীভৎস পরিমাণে মানে জল বেড়ে যাচ্ছে। আর যদিও আজকে কিন্তু বৃষ্টিটা একটু ধরেছে, তো এরপরে হয়তো জল কমার একটা সম্ভাবনা থাকতে পারে, কিন্তু সারাদিন ধরে জল বেড়েই চলেছে, এখনও কোনো কমার সেরকম দেখতে পাইনি। তো এই জায়গাটা দেখো, পাঁশকুড়া যে লক গেট রয়েছে, থানার কাছে যে লক গেট, তো এই লক গেটের কাছে দেখো এখন জলের পরিমাণ, তো যেখানটাতে অনেকগুলো সিঁড়ি রয়েছে, এই যে জাস্ট 2-3টে সিঁড়ি বাকি রয়েছে এখানটা ভরার জন্য, নাহলে জলে একদম পূর্ণ হয়ে গেছে। আর বেশ কয়েক জায়গায়, কয়েকটা জায়গায় ঘোপ পড়েছে, সেটা তোমাদের আমি বলেওছি যে পাঁশকুড়ার নোয়াপাড়া, তারপরে এই জঁদড়াতে, তো এরকম কয়েকটা জায়গাতে ঘোপ পড়েছে এবং কাজও চলছে জোর কদমে। তো জানি না কি হবে, জল যদি কাল থেকে কমতে শুরু করে তো খুবই ভালো, না হলে যদি পরপর জল বাড়তেই থাকে এবং একই রকমভাবে বয়ে যেতে থাকে তো তখন চিন্তার কারণ। তো সবাই সতর্ক থাকুন।
নদীতে প্রায় মাসখানেকের ওপর ধরে জল মানে ভর্তি রয়েছে, তবে আজকে এখনও পর্যন্ত জলের লেভেল কিন্তু সব থেকে বেশি। তো সকালবেলা ভেবেছিলাম যে ওটাই হয়তো বেশি, কিন্তু বিকেলবেলা দেখলাম যে আরও বেশি হয়েছে। মানে প্রত্যেক দিন প্রতি মুহূর্তে মানে রেকর্ড ভেঙে ক্রমশ রেকর্ড গড়ছে। তো এইখানে দেখো, এই গাছটার গোড়াতেই জল এসে গেছে। যে নদীর পাড়ে যে মহানিমের গাছগুলো রয়েছে, দেখো ওই গাছের গোড়াতেই জল। তো মোটামুটি বন্ধুরা, আজ বিকেল পর্যন্ত অর্থাৎ বৃহস্পতিবার 17ই জুলাই পর্যন্ত এই খবর। তো রাস্তাঘাটে প্রচুর লোকজনের ভিড়। আর এই যে দেখো, আমি এখন ফিরছি আর অন্ধকার হয়ে যাচ্ছে প্রায়। তো তোমরা সঙ্গে থেকো, অবশ্যই সেরকম কিছু খবর হলে আমি তোমাদের সঙ্গে আপডেট শেয়ার করব।